দেশে নারী জাগরণের অগ্রদূত কবি সুফিয়া কামালের জন্মবার্ষিকী আজ। জননী সাহসিকতা হিসেবে খ্যাত এই কবি উনিশশো এগারো সালের বিশ জুন বরিশালের শায়েস্তাগঞ্জে জন্মগ্রহণ করেন।
সুফিয়া কামালের আজীবন তিনি মুক্ত বুদ্ধি চর্চার পাশাপাশি সাম্প্রদায়িকতা এবং মৌলবাদের বিপক্ষে সংগ্রাম করে গেছেন। সাহিত্য চর্চার পাশাপাশি গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে বিশেষ ভূমিকাও রেখেছেন তিনি। তিনি উনিশশো নিরানব্বই সালের বিশ নভেম্বর ঢাকায় মারা যান।
কবির জন্মদিন উপলক্ষে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা পৃথক বাণী দিয়েছেন। বাণীতে তারা নারী জাগরণের অন্যতম পথিকৃৎ কবি সুফিয়া কামালের জন্মবার্ষিকীতে তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানান এবং আত্মার মাগফিরাত কামনা করেন।
নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়ার চিন্তাধারা এবং প্রতিজ্ঞা কবি সুফিয়া কামালের জীবনে সঞ্চারিত হয় এবং সুদূর প্রসারীভাবে তা প্রভাবও ফেলে। তার দাবির পরিপ্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম ছাত্রীনিবাসের নাম রোকেয়া হল রাখা হয়। তিনি উনিশশো একষট্টি সালে পাকিস্তান সরকার বেতারে রবীন্দ্রসঙ্গীত প্রচার নিষিদ্ধ করলে এর প্রতিবাদে আন্দোলন গড়ে তোলেন। শিশু সংগঠন কচিকাঁচার মেলার প্রতিষ্ঠাতাও তিনি।
মুক্তিযুদ্ধের সময় তার ধানমন্ডির বাসভবন থেকে মুক্তিযোদ্ধাদের সহায়তা দেন। স্বাধীন বাংলাদেশে নারী জাগরণ এবং নারীদের সম অধিকার প্রতিষ্ঠার সংগ্রামেও তিনি উজ্জ্বল ভূমিকা পালন করেন।